রাজনীতিবিদ হিসেবে আমরা তো কিছু কথা বাইরে বলি, প্রকাশ্যে বলি, আবার আভ্যন্তরীণ কিছু আলোচনাও আছে।
হুম হুম হুম
আভ্যন্তরীণ কিছু আলোচনায় আমরা এরকমও শুনেছি যে বিএনপিও ডিসেম্বরে রিজিড না, কারণ বিএনপির মধ্যে অনেক ধরনের শঙ্কা তৈরি হয়েছে, সন্দেহ তৈরি হয়েছে, এবং এর পেছনে যুক্তিও আছে যে প্রফেসর ইউনূস সময় ক্ষেপণ করছেন অযথা, উনি একটা লম্বা সময় নিচ্ছেন।
হুম হুম
এর পিছনে অনেক কথা বিএনপি বলে, আপনারা শুনেছেন। আমাদের ডাক্তার জাহেদ এখানে আছেন, উনিও এগুলোর ব্যাপারে অনেক কথা বলেন।
হুম হুম
তো এগুলোর কারণেও হয়তো এরকম কথা প্রচলিত আছে যে ডিসেম্বরের বিষয়ে যদি বিএনপি কঠোর হয় তাহলে হয়তো ফেব্রুয়ারি মার্চের মধ্যে ইলেকশনটা আদায় করা সম্ভব।
হুম।
কিন্তু আমি যেটা মনে করি যে প্রফেসর ইউনূস কেন এই কথাটা বলেছেন এর সঠিক ব্যাখ্যাটা উনি ভালো বলতে পারবেন।
আপনারা যেটা বলছেন, মানে আপনাদের কাছে কি এই কথাটা মনে হয় যে ধরেন যে ডিসেম্বরে হোক বা জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে সরকার প্রধান যদি একটা নির্দিষ্ট করে একটা টাইম ফ্রেম বেঁধে দিতে বলতেন ইলেকশন কমিশনকে, যেহেতু ঘোষণাটা ইলেকশন কমিশনই দিবেন, বা অনুরোধ করতেন, যেভাবেই বলেন, তো সেইটা অনেক সহজ হতো। মানে উনি যেহেতু একটা 6 মাসের একটা উইন্ডো রাখতেছেন, এইটাতে কিছু সন্দেহ তৈরি হচ্ছে কিনা?
হ্যাঁ, কিছুটা তো হচ্ছে। আমরা কিন্তু ওনার সাথে এই 6 মাসের টাইম ফ্রেম নিয়ে আলোচনা করেছিলাম।
হুম
উনি যেহেতু আমাদেরকে সুযোগ দিয়েছেন কথা বলার, আমরা কিন্তু বলেই এই আলোচনাটা শুরু করেছি।
হুম
আমাদের যে গ্রুপ ছিল সেখানে এই আলোচনাটা আমাদের পক্ষ থেকে সেখানে সূচনা করেছিলেন জোনায়েদ সাকি।
হুম হুম
হ্যাঁ, জোনায়েদ সাকি আলোচনাটা এভাবে তুলেছিলেন যে ডিসেম্বরের পরে আমি তুলেছিলাম এটা যে স্যার ডিসেম্বরে কি সমস্যা, ডিসেম্বরে ইলেকশন করতে আপনার অসুবিধাটা কি, আপনি আমাদের সাথে কি বলতে পারেন?
হুম হুম হুম
তখন উনি কিন্তু বলেছেন যে ডিসেম্বরে ইলেকশন করলে আমরা যে আশঙ্কাটা, আমার যে ডিসকমফোর্টটা, সেটা হচ্ছে যে আমার কাছে তোমরাও বলেছো যে সরকারের উপর আমি পরিপূর্ণভাবে আমার নিয়ন্ত্রণ নাই, আমি দেখছি যে বিভিন্ন ঘটনা ঘটছে যেটা আমি দেখছি যে আমি এটা ইয়ে খুঁজে পাচ্ছি না।
হুম হুম হুম
মানে উনি বলছেন যে আমি তো পারছি না, ওনার কথাটা ছিল এরকম যে আমি তো পারছি না, আমি তো চেষ্টা করলাম।
হুম। ওকে।
তো সেজন্য তখন জোনায়েদ সাকি বললেন যে দেখেন, এই আমরা তো আপনি যে জুন পর্যন্ত বলছেন, আমরা তো টাইমের মধ্যে দেখছি ফেব্রুয়ারির ফার্স্ট উইকের পরে শুরু হচ্ছে রমজান, তাহলে ফেব্রুয়ারির ফার্স্ট উইক একটা ফেভারেবল টাইম।
হুম হুম হুম
এরপরে যদি যেতে হয় রমজানে তো আর আমরা নিশ্চয়ই নির্বাচন করব না, রমজানের পরে নির্বাচনটা হলে সেটা চলে যাবে মার্চের থার্ড বা ফোর্থ উইকে, আর এরপরে কিন্তু আবার চলে আসছে কুরবানি ঈদ।
হুম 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 হুম।
সুতরাং আমাদের জন্য একটা মানে অপশন হচ্ছে ফার্স্ট উইক।
না মঞ্জু ভাই, এইটা খুবই একটা ইন্টারেস্টিং কথা। মানে ডক্টর ইউনূস আপনাদেরকে বলছেন যে যেহেতু মনে হইতেছে যে আমার পুরো বিষয়টা উপরে কর্তৃত্ব নাই, এবং যেহেতু বিএনপি চাপ দিচ্ছে, মনে হবে যে বিএনপির কাছে আমি নতি স্বীকার করতেছি, সেই জন্য আমি ডিসেম্বরে করতেছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস কি এইটাই বুঝাইলেন যে সেই জন্য উনি ডিসেম্বরটা করতে অসুবিধা?
না, উনি যেটা বুঝালেন যে উনি বুঝাতে চাইলেন যে ওনার নিয়ন্ত্রণে কর্তৃত্বে সবাই চলছে না, উনি তো কিছু করতে পারছেন না। উনি বলছেন আমি তো কোনো কাজ করতে পারছি না, একদিকে রাস্তার আন্দোলন, হ্যাঁ
না পারবেন না তো, না পারবেন না তো, মানে রাস্তার আন্দোলন একটা কারণ, আরো অনেক নানা রকম কারণ আছে, কিন্তু
জি,
যে এটা যদি আমার একটু খোলাসা করতেন, আমি এটা ঠিক বুঝি নাই। মানে ডিসেম্বর ওনার কর্তৃত্বে কোনো কিছু চলতেছে না, সেইটার সাথে ডিসেম্বরের নির্বাচন কেন সাংঘর্ষিক?
হ্যাঁ, উনি বলছেন যে ডিসেম্বরে, মানে ডিসেম্বর না, আসলে উনি তো আমাদেরকে না করেন নাই যে উনি ডিসেম্বরে করবেন না।
আচ্ছা আচ্ছা,
উনি যেটা বলতে চাচ্ছেন যে আমি প্রশাসন, সরকার, সংস্কার তোমরা যেগুলো বলছো এগুলোতে আমি, উনি জাস্ট কথাটা বাক্যটা ছিল এরকম যে আমি তো আমার কমফোর্টেবল পজিশনে আমি এখনো পৌঁছাতে পারি নাই।
হুম হুম হুম
দুটো ঘটনা আমি আপনাকে বলি অফ the record, দুটো ঘটনা সেখানে আমরা আলোচনা করেছি।
হুম
সেটা হচ্ছে যে আব্দুল হামিদের দেশ ত্যাগ, হ্যাঁ, আব্দুল হামিদের দেশ ত্যাগটা নিয়ে ওনারা কিন্তু একটা কমিটি করেছেন।
হুম হুম
সেই কমিটির রিপোর্টে এসেছে যে এখানে সরকারের প্যারালাল অন্যভাবে অন্য কারো ইন্টারভেনশন এটা হয়েছে।
হুম হুম
তাহলে দেখেন মানে ওখানে কিন্তু কর্নেল অলি সাহেব বলেছেন যে এই সরকার আসলে কে চালাচ্ছে, আপনি চালাচ্ছেন না অন্যরা চালাচ্ছে, এই ধরনের একটা সন্দেহ সংশয় লোকদের মাঝে তৈরি হয়েছে।
হুম হুম।
প্রফেসর ইউনূস কিন্তু এগুলো ইয়ে করেন নাই, হ্যাঁ, মানে বলেন নাই যে আমি চালাচ্ছি সরকার, উনি বলেছেন আপনারা তো বুঝতেছেন বিষয়গুলো। তো এই জায়গাটায় মানে এই আলোচনাগুলো অনেকে করতে চায় না, সেন্সিটিভ আলোচনা, আমি হয়তো করছি কারণ
না না মজু ভাই, আপনার কথা শুনে সিরিয়াসলি সেন্সিটিভ এবং আমার ভয় লাগতেছে। কারণ কি, একজন সরকার প্রধান তিনি যখন বলেন যে আপনারা তো বুঝতেই পারতেছেন দেশ, মানে মানে আপনি আমাকে বলেন তো তাহলে কি আর তার ওই চেয়ারটাতে বসে থাকা উচিত আসলে? এইদার উনি কন্ট্রোল প্রতিষ্ঠা করবেন অথবা উনি ছাইড়ে দিবেন, এটি কিরকম?
না আসলে এটাই তো, এটাই
যেমন আব্দুল হামিদের ব্যাপারটা যখন আপনি বললেন, আমি বলি জনাব হামিদের বিদেশ ত্যাগের ব্যাপারে যদি ডক্টর ইউনূস না যায় না থাকেন, এক সেকেন্ডও ওনার আর চেয়ারে থাকার কোন রকম কোনো উচিত না। এবং আমার বিশ্বাস ডক্টর ইউনূস ওই চেয়ারটাতে ছিলেন, আব্দুল হামিদকে তিনি যেতে দিয়েছেন, এখন তিনি অন্য কথা বলছেন ভাবে প্রকাশে, কারণ উনার ডিজিএফআই আছে, এনএসআই আছে, সব আছে উনার, মানে আর্মি চিফের না, কিন্তু আমি সরাসরি বললাম ডিজিএফআই, এনএসআই, এসবি উনার কিন্তু, ডিবি উনার কিন্তু, ইমিগ্রেশন উনার কিন্তু, আর্মি চিফের আন্ডারে কিচ্ছু নাই। ডিজিএফআই এর কাজ কিন্তু আর্মি চিফের এগেইনস্টে গোয়েন্দাগিরি করা।
আমি আপনাকে বলি, এই আলোচনাটা আমি একজন প্রভাবশালী উপদেষ্টার সাথে করেছিলাম।
জি।
উপদেষ্টা আমাকে প্রশ্ন করলেন, বলেন তো ভাই আব্দুল হামিদ কিভাবে দেশ ত্যাগ করলো? তো আমি বললাম যে নানা কথা তো আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আমি তো মনে করি অফিসিয়ালি এটা রেসপন্সিবিলিটি হচ্ছে এসবি প্রধানের, কারণ এয়ারপোর্টের ইমিগ্রেশন হচ্ছে পুলিশের বিশেষ শাখা, যেটা আমরা যেটা বলি স্পেশাল ব্রাঞ্চ, স্পেশাল ব্রাঞ্চের আন্ডারে।
হুম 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 হুম
সুতরাং আপনাদের তো উচিত ছিল এসবি প্রধানকে এটার জন্য জিজ্ঞাসাবাদ করা, ওনাকে প্রশ্ন করা। সুতরাং আমি আপনাকে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলেছিলেন, আপনার মনে থাকার কথা, উনি বলেছেন এটার পেছনে যারা আছে তদন্ত করে তাদেরকে যদি আপনি শাস্তি দিতেন।
এটা পিছনে উনি আছেন, এটা পিছনে উনি আছেন সবার আগে, স্বরাষ্ট্র উপদেষ্টা সবার আগে আছেন।
এবং আমি মনে করি এটা একটা ভালো কাজ করেছেন।
আমি তো বলছি যদি
আমি মনে করি প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মিলে যে একজন বয়োবৃদ্ধ লোককে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছেন, এটা ভালো কাজ করেছেন। খারাপ কাজ করতেছেন, মিথ্যাচার করতেছেন সেটা।
ভেরি গুড, আপনার এই পজিশনটা আমিও এগ্রি করি, কারণ আমি দুইটা কথা বলেছি। আমি বলেছি যে আব্দুল হামিদের বিদেশ ত্যাগে কোনো বাধা ছিল কিনা, যেহেতু অফিসিয়াল কোনো বাধা ছিল না, তাহলে আব্দুল হামিদ দেশ ত্যাগ করেছেন। সরকার এই পজিশনটা নিতে পারতো যে উনি বৃদ্ধ মানুষ, ওনার দেশ ত্যাগে কোনো বাধা ছিল না বলে আমরা ওনাকে যেতে দিয়েছি। কিন্তু সরকার কি নিয়েছে দেখেন, সরকার বলছে ওনার বিরুদ্ধে বিস্ফোরক আইনে মামলা আছে, উনি ফ্যাসিবাদের সহযোগী ছিলেন এবং উনি কিভাবে গেলেন এটা আমরা জানি না, অথচ উনি দেশের মধ্যে চিকিৎসা নিয়েছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি কিন্তু একটা খুবই দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত এবং সেটা খুবই সিরিয়াস পর্যায়ে।
এবং আমার কাছে মনে হয় মঞ্জু ভাই, আমাকে সিরিয়াসলি মনে হয় যে ডক্টর ইউনূস একজন খুবই সহানুভূতি প্রবণ, খুবই মানে আমি বলবো যে একজন মানে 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 একজন সমবেদনাপূর্ণ একজন মানুষ।
তাহলে
তিনি দেখেছেন একজন বয়স্ক লোক এটা, এবং তিনি যেতে দিয়েছেন। কিন্তু আমার যেটা আপত্তির জায়গা সেটা হচ্ছে যে তিনি ছলনা করছেন বা তার সরকার ছলনা করছে। এই ছল আমরা আরো নানা জায়গায় দেখতে পেয়েছি। আমাদের দুর্ভাগ্য মঞ্জু ভাই, আপনি দেখেন, আপনি হয়তো মনে করবেন যে এই কথাগুলি আপনাকে কেন বলা হয়েছে, দর্শক কেন মনে করবে। আমরা কিন্তু চেষ্টা করি আমাদের উপদেষ্টাদের আনতে। আমাদের উপদেষ্টারা হয় আমাদের কাছে, আমার কাছে আসে না এখন। আমি কিন্তু গতকাল থেকে অনেকবার চেষ্টা করেছি আমাদের উপদেষ্টাদের আনতে, তারা হয় আসে না, নাইলে তারা কিভাবে আমি জানি না। তারা তো প্রশ্নের জবাব দেয় না, তারা শুধু মঞ্জু ভাইয়ের প্রশ্নের জবাব দেয়।
আপনি যেহেতু এই কথাটা বলেন,
আমি তো সেটা আগেও বলতেছিলাম।
আপনি শুনেন, আমি আপনাকে বলি, আপনি যে কথাটা তুলছেন, আপনি এখন দেখবেন প্রেস ক্লাবের সামনে আমাদের নারীদের একটা সরকারি প্রতিষ্ঠান, যেটা 5 বছরের কন্ট্রাকচুয়ালি তারা একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারা একটা আন্দোলন করছে এবং আন্দোলনটা কি তারা কিন্তু আপনার অনশনে গিয়েছে।
হুম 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 হুম
তারা কালকে আমাদের অফিসে এসেছিল, আমি দুইজন উপদেষ্টাকে অনুরোধ করেছি তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট দেন, তাদের কথাগুলো একটা শুনেন।
হুম
কোনো উপদেষ্টা তাদেরকে সময় দেয় নাই।
না,
শেষে আমি তাদেরকে ফোন নাম্বার দিয়ে আমি বললাম যে আপনারা নারী কমিশনের চেয়ারম্যান আছেন পারভিন শিরিন হক, ওনার সাথে কথা বলেন। ওনার সাথে তারা কথা বলেছে, শিরিন হক আপা তাদের মুখের উপর বলেছে আমার সময় নাই আপনাদের সাথে কথা বলার। আপনি বুঝেন যে এই সরকারের লোকদের কথা বলার সময় নাই, তারা রাজনীতিবিদদের কোনো কথাই শুনতে চায় না।
ওকে।
আপনি এখন যেটা বললেন আমার কথা শুনে আমি
আচ্ছা মঞ্জু ভাই, আমি একটু ডক্টর জাহেদের কাছে যাই, কিন্তু প্রশ্নটা করে রাখি। আপনারা এবি পার্টি কি একটা ব্যালেন্সের পজিশন নিচ্ছেন? ধরেন আপনি একরকম, ব্যারিস্টার ফুয়াদ আর একরকম। কালকে আমি ব্যারিস্টার ফুয়াদকে শুনতে পাচ্ছিলাম যে আপনি এখন যে অবস্থানে কথা বলতেছেন তার থেকে একটু আলাদা কথা বলতেন, নাকি আপনারা দুটি মতই একরকম করতেছেন? আমি এই প্রসঙ্গটা বললাম যে সরকারের কথা বলার সময় নেই এটার প্রসঙ্গে।
এটা এটা কি
এবং আরেকটি প্রশ্ন আমি করে রাখি, ম্যান্ডেট প্রসঙ্গ একটি কথা আপনাকে আমি জানতে চাইবো যে ম্যান্ডেটটা এখন বলতেছে যে সরকারের ম্যান্ডেট আছে, কেউ কেউ বলতেছে ইউনূস সাহেবের 5 বছর থাকা উচিত, এইটা নিয়েও আমি আসলে কথা শুনতে চাইবো। কারণ আমাকে যখন আজকে প্রশ্ন করা হয়েছিল তখন আমি এইটা আপনার কাছ থেকে শুনতে চাইছিলাম যে আসলে আপনি এটা নিয়ে কি মনে করেন মঞ্জু ভাইয়া, এবি পার্টি এটা নিয়ে কি মনে করে ম্যান্ডেট? একটা প্রশ্ন। আমি একটু আসি ডাক্তার জাহেদের কাছ থেকে যে আপনার কাছে প্রশ্ন।
এই প্রশ্নটা কি ডাক্তার প্রশ্নটা কি ডাক্তার জাহেদ আপনাকে শিখিয়ে দিল কিনা আমি সন্দেহ করছি। যাই হোক, জাহেদের কাছে।
না, আপনারা এরকম সন্দেহ চিরকাল করবেন কে কারে প্রশ্ন শিখায় দেয়, এটা আমার কোনো আপত্তি নাই। আমি সকলের কাছেই প্রশ্ন শিখি, যেমন আপনার কাছেও, এতে কোনো সমস্যা নাই। ধরেন জাহেদই শিখাইছে, কোনো অসুবিধা নাই। আমি একটু ডক্টর জাহেদের কাছে যাচ্ছি। আচ্ছা ডক্টর জাহেদ, গত কিছুদিন ধরে আমি খেয়াল করতেছি যে আপনার যে অভাবনীয় মানে অতুলনীয় জনপ্রিয়তা অনলাইনে বলি, সারা রাজনৈতিক বিশ্লেষক হিসাবে, সেইটার মধ্যে একটা বড় কারণ ছিল যে আপনি আসলে ভারসাম্যপূর্ণ কথা বলতে পছন্দ করেন, দুটো দিকই তুলে ধরেন বা অনেক সময় অনেকটা দিকই তুলে ধরেন।
জি।
কিন্তু মাত্রই ডিসেম্বরে ইলেকশন নাকি বড় জোর সরকার প্রধানের কথা মতো জুনে ইলেকশন, এই মাত্রই এই কটুক জায়গা নিয়ে আপনি যেভাবে সরকারের দিকে বারবার আঙ্গুল তুলছেন, সরকারের মধ্যে ষড়যন্ত্র দেখছেন, এটা একটু একপেশে হচ্ছে কি?